আব্দুল্লাহ তার পিতা ছিলেন, আরবেতে জন্ম নিলেন। আব্দুল্লাহ তার পিতা ছিলেন, এ গর্ভে রেখে মারা গেলেন, এ গর্ভে রেখে মারা গেলেন, পিতা রইল না। মরুর দুলাল মোদের হেলালা রইল না, মরুর দুলাল মোদের হেলালা রইল না। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। কুরাইশ বংশে জন্ম নিলেন, আমিনা তার মাতা ছিলেন। শিশু রেখে মারা গেলেন, শিশু রেখে মারা গেলেন, মাতা রইল না। মরুর দুলাল মোদের হেলালা রইল না, মরুর দুলাল মোদের হেলালা রইল না। খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন, খাদিজা এক ধনী ছিলেন, নবীজিকে ডেকে বলিলেন, আমার সঙ্গী হইলে পারে, আমার সঙ্গী হইলে পারে, দুঃখ রবে না। মরুর দোলাল মোদের হেলালা রইল না, ইয়া রব্বানা, মরুর দোলাল মোদের হেলালা রইল না। শ্রদ্ধেয় আজকের এই মহতী সভার যোগ্যতম সভাপতি মশাই, ওলামা ইকরাম, মুআজ্জাজ হাজিরিনে জালসা, পর্দার অন্তরালে উপবেষ্টা উপনেতা, অবলা ও সরলা মা ও ভগ্নীগণ, প্রশংসা মাত্রই আল্লাহর, যার প্রশংসা ও গুণগান করে শেষ করা যাবে না। সকলে আমরা একবার ভক্তি সহকারে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ইহজগৎ পরজগতের নেতা মুরুর দুলাল সরওয়ার কায়নাত নবী কুলের শিরোমণি তাজদার মাদানী আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর লাখ লাখ শান্তির ধারা বর্ষিত হোক। আর একবার ভক্তি সহকারে বলেন আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, মানুষের কর্মের যে ফল, এ বিফল যায় না। আপনি ভালো কাজ করলেও নিশ্চয় তার বদলা পাবেন, মন্দ কাজ করলেও তার কপাল আপনাকে ভুগতেই হবে। মান আমিলা সলেহান ফালে নাফসিহি ওমান আসা ফা আলাইহা। কর ভলা হোগা ভলা, ভলা কর ভলা হোগা, বুরা কর বুরা হোগা। ভালো করলে ভালো হবে, মন্দ করলে মন্দ হবে। সন্ধ্যে থেকে ওয়াজ নসিহত খুব শুনলেন আপনারা, আমারেও বুরা কর বুরা হোগা। ভালো করলে ভালো হবে, মন্দ করলে মন্দ হবে। সন্ধ্যে থেকে ওয়াজ নসিহত খুব শুনলেন আপনারা, আমারেও শুনতে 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 এটা বলবো, ওটা বলবো, ওটা বলবো, এটা হলো, ওটা বলবো, এই বলতে বলতে আমাদেরও শুনতে শুনতে আমাদেরও শেষ। তবে একটা কথা, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী, কোরআন শরীফের বাণী, আল্লাহ রসুলের বাণী কোনোদিন শেষ হয় না। আল্লাহ বলছেন, লানাফিদাল বাহার ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করার জন্য, লেখার জন্য আসমান জমিনকে যদি তোমরা কাগজ তৈরি করো, সাগর ও মহাসাগরের পানিগুলোকে যদি তোমরা কালি বানাও, আর জিন আর ইনসান তোমরা যদি লিখতে লাগো, দুনিয়াতে যত গাছপালা আছে সবকে কেটে কেটে যদি কলম তৈরি করো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লানাফিদাল বাহার, আমার প্রশংসা লিখতে লিখতে তোমাদের আসমান জমিনের কাগজ শেষ হয়ে যাবে, সাগর ও মহাসাগরের পানি তোমাদের খতম হইয়া যাবে, কলমগুলো ঘষতে ঘষতে ক্ষয় হয়ে যাবে, তোমরা লিখতে লিখতে বুড়িয়ে যাবা, কিয়ামত আরম্ভ হয়ে যাবে রে, আমার প্রশংসা লিখে তোরা শেষ করতে পারবি না। আল্লাহর প্রশংসা করে আসলেই শেষ করা যাবে না। আমরা খুব সঠিক রব্বুল আলামিনের প্রশংসার জন্য আসমান আছে, আল্লাহর প্রশংসার জন্য জমিন রয়েছে, চন্দ্র আছে, সূর্য আছে, তারকাদি গাছপালা, নদ নদী, পাহাড় পর্বত রয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের 18,000 মখলুকাত রয়েছে। আল্লাহর প্রশংসা গুণগান করতে গেলে কোনো মতে শেষ করা যাবে না, কোনো মতেই শেষ করা যাবে না। তবে একটা কথা জেনে রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বর্ণনা দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি মানুষ আর জিনকে সৃষ্টি কইরাছি একমাত্র ইবাদত বন্দেগীর জন্য। আল্লাহ বলেন, আমি অন্যান্য জিনিস তৈরি করেছি তোমাদের জন্য, আর তোমাদেরকে আমি তৈরি করেছি আমার ইবাদত বন্দেগীর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কত দায়িত্ব নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত বড় দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। আল্লাহ দুনিয়াতে মানব জাতিকে পাঠাবে, এই পাঠাতে গেলে তার জায়গা দরকার হবে, সেই জন্য আল্লাহ বিশাল জমিন তৈরি করেছেন। এই বিশাল জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন যেমন ঘর আমরা নির্মাণ করি, ওই রকম বিশাল আসমান আল্লাহ আমাদের মাথার উপরে তৈরি করেছেন। এই বিশাল পৃথিবীকে আল্লাহ একটা ঘর তৈরি কইরা দিয়েছেন আমাদের জন্য। অন্ধকারকে দূর করার জন্য আলোর দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আকাশে সূর্য তৈরি কইরাছেন। সূর্য সারাদিন থাকবে, সন্ধ্যা হলে চইলা যাবে, রাত্রি অন্ধকার হবে। এই অন্ধকার রাত্রিকে আলোকিত করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন আকাশে চন্দ্র বানিয়েছেন। চন্দ্র ও সারা রাত্রি থাকবে না। প্রথম প্রথমে চাঁদ প্রথম প্রথম রাত্রিতে সন্ধ্যার দিকে উঠবে, শেষ রাত্রির দিকে সে ডুবে যাবে, আবার শেষের দিকে উঠবে, প্রথম দিকে অন্ধকার হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য আকাশে অগণন তারা বানিয়ে দিয়েছেন, কাউকাব আল্লাহ তৈরি করেছেন, অগণন তারকা আকাশের উপরে, যা গুনে শেষ করা যায় না। সভাপতি সাহেবের মুখে শুনলেন না, আল্লাহ রাব্বুল আলামিন অগণন ফেরেশতা তৈরি করেছেন। আল্লাহর অগণন ফেরেশতা, কত যে ফেরেশতা আছে গুনে শেষ করা যাবে না। তবে কিছু কিছু বুঝতে পারা যায় যে এক একটা মানুষের পিছনে মহান আল্লাহ রাব্বুল আলামিন 10টা করে ফেরেশতা নিযুক্ত করেছেন। না, এক একটা মানুষের পিছনে 10টা করে ফেরেশতা আছে, তারও বেশি। যেমন আপনাকে বলি, একটা হাদিস আছে, আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষকে যখন দুনিয়াতে পাঠান, দুনিয়াতে যখন পাঠানোর ইচ্ছা করেন, তখন হ্যাঁ স্বামী স্ত্রীর মিলনে যেই নুতফাতে আল্লাহ মানুষ তৈরি করার ইচ্ছা করেন, ওইটাকে হেফাজতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতা নিযুক্ত কইরা দেন, যাও এটা মায়ের গর্ভে, মায়ের রেহেমে এটা তুমি হেফাজত করো, এটা যেন নষ্ট না হয়, এটা যেন নষ্ট না হয়। একজন ফেরেশতা ওটার হেফাজত করে।
যখন সেটা 40 দিন পার হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে যায়। আল্লাহকে গিয়ে বলে, আল্লাহ, যেই রেহেমে যে নুতফা ছিল ওটা আর নুতফা নাই, ওটা আল্লাহ রক্তে পরিণত হইয়াছে, সেটা রক্ত হইয়া গেছে। আল্লাহ বলেন, বান্দারে, এ আমার ফেরেশতা, ওই রক্তটুকুরই তুমি হেফাজত করো। ওই রক্তের হেফাজত করতে লাগে। সুম্মা আলাকাতান, আবার 40 দিন পরে ওটা কিন্তু গোমাংসের লোথড়া হইয়া যায়। লোথড়া যখন হইয়া যায়, এই ফেরেশতা আল্লাহকে গিয়ে বলে, আল্লাহ, ওটা আর রক্ত নাই, ওটা লোথড়া হইয়া গেছে। প্রশ্ন হলো আপনাদের সামনে, বলেন, মায়ের রেহেমে যেটা নুতফা ছিল, ওই নুতফাটাকে মন্থন করে, ওই নুতফাটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন মন্থন করে রক্তে পরিণত করলেন। বলেন, কখন রক্ত হইয়া গেল? এটা ওই ফেরেশতাও জানেন না, যার পেটের ভিতরে ওই নুতফাটা রক্ত হইয়াছে, ওই মেয়েটাও জানে না, রহিমাও জানে না, করিমাও জানে না কখন তার রক্ত হইয়া গেছে। আবার রক্তটা মহান আল্লাহ রাব্বুল আলামিন মন্থন করে সেটা নুতফায় পরিণত কইরাছেন। ফেরেশতাও জানতে পারেনি, যার উদরে জন্ম হচ্ছে মা জননীও জানতে পারেনি। আবার ফির সেটা মাংস পরিণত হলো। ফেরেশতা গিয়ে আল্লাহকে বলে, আল্লাহ, ওটা তো মাংস হইয়া গেছে। আল্লাহ বলেন, ওই মাংসটারই তুমি হেফাজত করো। মাংসের হেফাজত করে মহান আল্লাহ। এবার ওই মাংসের উপরে নকশা কাটে। যেমন ছোট ছোট মেয়েগুলো দেখবে কাদা নিয়ে খেলাধুলা করে, ওরা পুতুল তৈরি করে। তো এইরকমই মহান আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে পুতুল তৈরি করেছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, কখন যে আল্লাহ তৈরি করেছেন কেউ জানে না, কেউ জানে না। যার উদরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করছেন সেও খবর রাখে না। মা জননী গল্প করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের গর্ভে তোমার হাত তৈরি করে। তোমার মা ঘুমায়, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘুমান না। তোমার মা ঘুমিয়েছে, তোমার আল্লাহ চক্ষু দুটো তৈরি কইরাছে, যেখানে হাত লাগে হাত দিয়েছে, যেখানে পা লাগে পা দিয়ে। মহান আল্লাহ রাব্বুল আলামিন মায়ের গর্ভে একটা নকশা তৈরি করে আল্লাহ একটা পুতুল তৈরি করেছেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, সেটা যখন মানে মানুষ রূপে জন্ম হয়ে যায়, তখন আল্লাহকে বলে, আল্লাহ, এটা তো একটা পুতুল তৈরি হয়ে গেছে। আল্লাহ বলেন, ওটারই হেফাজত করো। এইভাবে যখন 10 মাস পার হইয়া যায়, কারণ 9 মাস পার হয়ে যায়, দুনিয়াতে আসার সময় হয়, দুনিয়াতে জন্মগ্রহণ করে। যেমনই জন্মগ্রহণ করে, তখন দেখবেন প্রত্যেক বাচ্চা চিৎকার করে কাঁদে।
আপনারা পুরুষ মানুষ বুঝতে পারবেন না, আমরাও বেটা ছেলে কি করে জানবো? মেয়েদেরকে জিজ্ঞাসা করবেন, বলে দিবে। হ্যাঁ, বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে কে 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 এরকম চিৎকার করে ও কাঁদে। আল্লাহ রসুলকে একজন সাহাবা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বাচ্চা যখন জন্মগ্রহণ করে কিসের জন্য কান্না করে, এত চিৎকার করে ক্যাঁ ক্যাঁ করে কাঁদে কেন? আল্লাহ নবী বললেন, ওয়াকাজাহু শাইতান, শয়তান তাকে ঘুষি মারে। জোরে সোরে বলেন একবার সুবহানাল্লাহ। একে ভালো লাগে না। দুনিয়াতে যে মানুষ আসলো আল্লাহর বান্দা, একে ভালো লাগে না, শয়তানকে ভালো লাগে না, তাই সে জোরে একটা ঘুষি মারে। এত জোরে ঘুষি মারে বাচ্চাটা চিৎকার করে কাঁদে। দেখবেন অনেক সময়তে কিছু ছেলের পিছন দিকে দেখবেন পাছাতে একটা হালকা কালো দাগ পড়ে যায়। মেয়েদেরকে যদি জিজ্ঞাসা করে এটা কিসের দাগ, মেয়েরা বলে এটা হলো ডাঙ্গের বাড়ি। ডাং বুঝেন? মেয়েরা এটা প্রবাদ বাক্য আগে থেকে আছে, বলে ডাঙ্গের বাড়ি। ডাং আসলে বলে ওই যে গুলি ডাংটা খেলে ছেলেপিলে গুলি খেলে না, তো যে ডাংটা দিয়ে দিয়ে মারে ওটাকে বলে ডাং। তো বলছে এ ডাঙ্গের বাড়ি, আসলে ওইটা ডাঙ্গের বাড়ি নয়। আল্লাহ রসুল বলেছেন ওয়াকাজাহু শাইতান, শয়তান তাকে জোরে একটা ঘুষি মারে, আসলি আমার শত্রু। তাই আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন। আল্লাহ বলেছেন খবরদার, শয়তানের অনুসরণ করো না, শয়তানের অনুকরণ করো না, এ হলো তোমার খুল্লা দুশমন। শয়তান খুল্লা দুশমন, তার প্রমাণ হলো জন্মের সময়তেই জোরে তোমাকে মেরেছে। চিৎকার করে যখন বাচ্চাটা কাঁদে, আল্লাহ রাব্বুল আলামিন একটা রহমতের ফেরেশতা পাঠিয়ে দেন। রহমতের ফেরেশতাটা এসে ওই জায়গাতে হাত বোলায়, যেই জায়গাতে ও মেরেছে ওই জায়গাটাতে হাত বোলায় আর বলে, শান্ত হও, শান্ত হও, আর কান্দিও না, আর কান্দিও না, শয়তান তোমাকে মেরেছে। খবরদার শয়তানের অনুসরণ করবে না, শয়তানের অনুকরণ করবে না, এ হলো তোমার খুল্লা দুশমন, তুমি সতর্ক হইয়া যাও। এই বলে বাচ্চাটাকে সান্ত্বনা দেয়। কটা হলো? দুটা হলো, দুটো ফেরেশতা হলো। এবার আল্লাহ রাব্বুল আলামিন তার দুই কাঁধে দুটো ফেরেশতা নিযুক্ত করে দেন। একটার নাম হলো কেরামিন, একটার নাম হলো কাতেবিন। চারটা হয়ে গেল। ইসলাম দরদি ভাইয়ের আমার, এইরকম ভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জন্ম দিয়ে পরওয়ারিশ করেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, যখন আমরা সাবালক হইয়া যাই, মেয়েরা যখন সাবালিকা হইয়া যায়, আমাদের উপর যখন নামাজ ফরজ হয়ে যায়, ওই ফরজিয়াত আদায় করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন দুটো ফেরেশতা নিযুক্ত করেন। একটা ফেরেশতা জোহরের সময়তে আসে, জোহরের নামাজ আপনার নোট করে, আসরের নামাজ আপনার নোট করে আল্লাহর দরবারে চলে যায়। আল্লাহকে গিয়ে বলে, আল্লাহ, এই দেখো তোমার বান্দার কাছ থেকে এলাম, তোমার বান্দা জোহরের নামাজ পড়েছে, আসরের নামাজ পড়েছে, এই যে তার রেকর্ড আছে। যদি কোনো বান্দা নামাজ না পড়ে, কোনো মানুষ যদি সালাত আদায় না করে, তাহলে তার রিপোর্ট নিয়ে যেতে সে লজ্জিত হন। আল্লাহকে বলে, আল্লাহ, তোমার বান্দা এ নাফরমান বান্দা জোহরের নামাজ পড়তে পারেনি, আসরের নামাজ পড়েনি, তোমার জিকির আজকার করেনি, তার এই নেকির খাতাতে জিরো হইয়া গেছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, ওই ফেরেশতা যখন চলে যায়, আর একটা ফেরেশতা চলে আসে। এই ফেরেশতা মাগরিবে থাকে, এশার নামাজে থাকে, সারা রাত থাকে, ফজরের নামাজের আমল নিয়ে আল্লাহর দরবারে চলে যায়। এ যখন আল্লাহর দরবারে চলে যায়, ওই ফেরেশতা আবার আবার চলে আসে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে ইবনে আদমের আমল আল্লাহর দরবারে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য দুইজন ফেরেশতা মহান আল্লাহ রাব্বুল আলামিন নিযুক্ত কইরা রেখেছেন। ইসলাম দরদি ভাইয়ের আমার, দেখেন ছয়টা হয়ে গেল। আবার মানুষ যখন মারা যায়, তখন কবরের ভিতরে দুইজন ফেরেশতা আছে। একজনের নাম হলো মুনকির, একজনের নাম হলো নাকির। মুনকির নাকির ফেরেশতা। তাহলে আটজন হলো। এইভাবে গণনা করতে করতে মোটামুটি এক একটা মানুষের পিছনে খালি মানুষের নিগরানি করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন 10 জন ফেরেশতা নিযুক্ত করেছেন। বলেন, দুনিয়াতে কত মানুষ আছে? কোটি কোটি মানুষ দুনিয়াতে এসেছিল, তারা দুনিয়া ছেড়ে চলে গেছে। আমরা এখন মোটামুটি কেউ বলেছে 650, 700 কোটি মানুষ পৃথিবীর মধ্যে আমরা রয়েছি। এই 700 কোটি মানুষকে 10 দিয়ে ভাগ করেন, গুণ করে দেন না, এতগুলো আল্লাহর ফেরেশতা মোটামুটি আমাদের জানার মধ্যে রয়েছে। ও জানা ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল এই পৃথিবীতে মহান আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। কত লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা প্রথম আসমানে আছে, কোটি কোটি ফেরেশতা দ্বিতীয় আসমানে আছে, কোটি কোটি ফেরেশতা তৃতীয় আসমানে আছে, চতুর্থ আসমানে আছে, পঞ্চম আসমানে, সপ্তম আসমানে রয়েছে। ইসলাম দরদি ভাইরা আমার, সাত আসমানের ওপরে একটা মসজিদ রয়েছে। আপনারা শুনেছেন, মসজিদটার নাম হলো বাইতুল মামুর। দুনিয়াতে তো আমরা মসজিদ নির্মাণ করি, আপনি একটা মসজিদ তৈরি করছেন, হ্যাঁ, এই পলাশবোনাই বিশাল বড় মসজিদ, আল্লাহর ঘর, কিন্তু সেই বিশাল বড় মসজিদ আল্লাহর ঘর, কিন্তু সেই ঘর কত বড়? সাত আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা মসজিদ নির্মাণ করেছেন শুধু ফেরেশতাদের ইবাদত বন্দেগীর জন্য। হাদিসের ভিতরে আছে এত বড় মানে মসজিদ, এত বড় মসজিদ, একসঙ্গে ৭০,০০০ ফেরেশতা তাতে নামাজ আদায় করে, সালাত আদায় করে। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। ৭০,০০০ ফেরেশতা সেই মসজিদের ভিতরে নামাজ পড়ে মাত্র দু রাকাত। হাদিসের ভিতরে লেখা আছে দু রাকাত নামাজ পড়ে বেরিয়ে চলে যায়, আবার ৭০,০০০ ফেরেশতা মসজিদে ঢুকে যায়, মাত্র দু রাকাত পড়ে নামাজ বেরিয়ে চলে যায়, আবার ৭০,০০০ ঢুকে যায়। এই রকম ভাবে কিয়ামত পর্যন্ত ৭০,০০০ করে ফেরেশতা দু রাকাত করে নামাজ পড়ে বেরিয়ে চলে যায়। আল্লাহ আল্লাহ, কিয়ামত চলে আসবে। প্রথম যে দুই রাকাত নামাজ পড়ে বেরিয়ে মানে চলে গেছে ফেরেশতা, দ্বিতীয়বার তাদের আর পালিয়ে আসবে না। জোরে সরে বলেন একবার সুবহানাল্লাহ। বন্ধুর প্রেমে যে আনন্দ সবে জানে না, প্রেম বিনা কেউ প্রাণ বন্ধু রে দেখা পাবে না। বুঝি প্রেম বিনা কেউ প্রাণ বন্ধু রে দেখা পাবে না। বন্ধুর প্রেমে যে আনন্দ সবে জানে না, প্রেম বিনা কেউ প্রাণ বন্ধু রে দেখা পাবে না। বুঝি প্রেম বিনা কেউ প্রাণ বন্ধু রে দেখা পাবে না। মুসা নবী প্রেম করিল, কইহে তোরে নূর দেখিল। মুসা নবী প্রেম করিল, কইহে তোরে নূর দেখিল। এ নূর তাজেল্লা, নূর তাজেল্লা, পাহাড় জ্বলে মুসা জ্বলে না। প্রেম বিনা কেউ প্রাণ বন্ধু রে দেখা পাবে না। বুঝি প্রেম বিনা কেউ প্রাণ বন্ধু রে দেখা পাবে না। বন্ধুর প্রেমে যে আনন্দ সবে জানে না, প্রেম বিনা কেউ প্রাণ বন্ধু রে দেখা পাবে না। ইব্রাহিম নবী ছিল, বেটাকে কোরবানি দিল। ইব্রাহিম নবী ছিল, বেটাকে কোরবানি দিল। সে তো কুরবানি নয়, সে তো কুরবানি নয়, কেবল প্রেমের বাহানা। প্রেম বিনা কেউ প্রাণ বন্ধু রে দেখা পাবে না। বুঝি প্রেম বিনা কেউ প্রাণ বন্ধু রে দেখা পাবে না। রাসূলুল্লাহ গুণমণি, খোদার আশেক তিনি। রাসূলুল্লাহ গুণমণি, খোদার আশেক তিনি। ওই মেরাজে, ওই মেরাজে পেলেন দিদার, শুধুই প্রেমের ছলনা। প্রেম বিনা কেউ প্রাণ বন্ধু রে দেখা।